হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। অনেক দিন পরে একটা ব্লগ ভিডিও নিয়ে আবার তোমাদের কাছে চলে এলাম। অনেক দিন থেকে ভিডিও দিচ্ছি না, ভালো লাগছিল না, শরীরটাও খারাপ ছিল। তো সরস্বতী পুজো থেকে স্টার্ট করলাম। আজকে সরস্বতী পুজো ভিডিওটা দুদিন আগে এডিট করা ছিল, দেওয়া হয়নি, আজকে ভিডিওটা দিলাম। তো পুরো ভিডিওটা, ফুল ভিডিওটা দেখতে থাকো। সরস্বতী পুজোর সকাল থেকে ব্লগটা দেওয়ার খুব ইচ্ছা ছিল, কিন্তু কিছু করার নেই। সকাল থেকে ব্লগটা মানে দিতে পারিনি, শরীরটা খারাপ ছিল। তারপরে সকাল থেকে উঠে সমস্ত কাজকর্ম করে অনুকে রেডি করানো, নিজে রেডি হওয়া হয়ে তারপরে ফির পুজোর জোগাড়জান্তি করলাম, করে স্কুলে মেয়েকে নিয়ে স্কুলে চলে গেলাম। ওই জন্য আর সকাল থেকে ভিডিওটা দেওয়া হয়নি। কখন আর ভিডিও করছি আর কখন তোমাদেরকে দিচ্ছি, একেবারেই স্কুলে গিয়ে ভিডিও করলাম, তাই এই ভিডিওটুকু দিচ্ছি। যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর ভালোভাবে ভালোবেসে এইভাবে পাশে থেকো, যাতে এগিয়ে যেতে পারি। আর হ্যাঁ, আর একটা কথা বলার ছিল বন্ধুরা। তো প্রথম যখন স্কুলে যাই কেউ ছিল না, দেখলাম যে কেউ নেই, কেউ এখনও আসেনি। তারপর আস্তে আস্তে স্কুল ঘরটা পুরো ভর্তি হয়ে গেল। তবে হ্যাঁ, আজকের আমার অনুর জীবনে একটা মানে স্পেশাল দিন ছিল। সেটা হচ্ছে, তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো, গেস করতে পারছো সেটা কি। তো তোমরা দেখতে থাকো, তোমরা বুঝতেও পারছো আর আমিও বলেও দিচ্ছি। আজকের অনু 5 বছর পূরণ হলো, ওর হাতের খড়িটা দিলাম। স্কুলে ভর্তি করে দেওয়া হয়েছিল, কিন্তু তাও হাতের খড়ি না দিলে তো আর 5 বছরের ঊর্ধ্বে নাকি মানে নিচে থাকলে হাতের খড়ি দিতে নেই। তাই 5 বছর হয়ে গেছে, পূর্ণ হয়ে গেল এবছর, তাই ওকে হাতে খড়ি দিয়ে দিলাম। তো বন্ধুরা, আজকে আমার অনু নয়, অনুর সাথে সাথে অনেকেও এসেছিলো হাতে খড়ি দিতে, তোমাদেরকে দেখানো হয়নি। তো তোমরা সবাই বড়দের বলছি আশীর্বাদ করো, আর ছোটোদের বলছি ভালোবাসা দিও আমার অনুকে, ও যেন ভালোভাবে এগিয়ে যেতে পারে। আর সবাই কমেন্ট করো বন্ধুরা যে আমার অনু আজকের কেমন লাগছে। অনুকে আজকের আমি নিজের হাতে সাজিয়েছি, নিজে সাজিয়েছি। তোমরা দেখে কমেন্ট করবে বন্ধুরা যে অনুকে কেমন লাগছে। আর তারপর তো সব দেখতে পাচ্ছ, অনেকে এসে পুজোর জোগাড় জান্তি করছে। ঠাকুরমশাই অলরেডি পুজো শুরু করে দিয়েছে, কারণ এবছর তো দুমতে পুজো পড়েছে।
প্রথম ছিল রবিবার দিন ছিল, ফের সোমবার দিনও ছিল। তাই জন্য দুমতে পুজো পড়াকালীন আমাদের এখানে সোমবার দিন পড়েছে, অন্য অন্য কোথাও রবিবার হয়েছে, কিন্তু আমাদের এখানে সোমবার পড়েছে। সোমবার পড়লে কি হবে, কিন্তু 9:30 9টার মধ্যে পুষ্পাঞ্জলি না দিলে, পুজো না শেষ করলে 9টার পরে মানে সরস্বতী পুজো দিয়ে ছেড়ে যাবে বলা হলো। তাই সকাল সকাল সবাই উঠে রেডি হয়ে চলে গেছিলাম। গিয়ে দেখি ঠাকুরমশাই চলে এসছে, পুজো স্টার্ট করে দিয়েছে। তো আস্তে আস্তে সবাই এলো, এসে পুজো থেকে বসে গেল। 9টার মধ্যে পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে বন্ধুরা। তো সবাই এসছে, সবাই পাশে থেকো। দেখতে পাচ্ছ তোমাদেরকে সব কিছু দেখিয়েছি। অনেকে এসছে, তো অনেক বাচ্চারাও এসছে, সব খেলা করছে। সত্যি কথা বলতে বন্ধুরা, একটা জিনিস মানে বাচ্চাদের ছোট ছোট জিনিসগুলো, ছোট ছোট বিষয়গুলো দেখার পরে নিজেদের খুব মানে ছোটোবেলার কাছে যেন চলে গেছি। খুব মনে পড়ছিল ছোটোবেলার দিনগুলো, যে আমরাও কী করতাম, আমরাও এই পুজোতে কত আনন্দ করতাম, কোথায় যেতাম, সব কিছু মনে পড়ছিল। এই বাচ্চার জীবনটা যে মানে কত সুন্দর, এই জীবনটা সত্যি কেন যে চলে যায়। দেখো ওরা কত সুন্দর খেলা করছে। আমি এই দৃশ্যটাকে ক্যামেরা বন্দি করলাম। ও তো একদিন বড় হবে, বড় হবে, মানুষের মতো মানুষ হোক এটা চাই। তোমরাও আশীর্বাদ করো যেন ওকে আমি মানুষের মতো মানুষ করতে পারি। আর তারপরে কথা হচ্ছে, দেখো বাচ্চাদের খেলাটা কত সুন্দর, যে এই খেলাটা মানে চোখে দেখলে যেন চোখ জুড়িয়ে যায়, খুব সুন্দর লাগছিল। আর এদিকে ঠাকুরমশাই পুজোর পরে যজ্ঞ শুরু করে দিয়েছিল, যজ্ঞ করতে হয়, আমি তো জানি না। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে, পরে ভালো লাগে যদি বা তোমরা কমেন্ট করো, তাহলে মানে নেক্সট স্টেপে ভিডিও দেব, ঠিক আছে বন্ধুরা? মানে যজ্ঞ করেছে তো প্রচুর ধোঁয়া, তাই চোখ মুখ জ্বালা করছিল। সবাই ভালো থাকবে।